আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে বেসনকে আপনারা কিভাবে ত্বকে লাগালে আপনাদের ত্বক থেকে সমস্ত ধুলোবালি, নোংরা ময়লা উঠে যাবে, ত্বকের ওপর ডেড সেল বা মরা চামড়ার লেয়ার জমে থাকলে সেটিকে তুলে ফেলবে, সেই সঙ্গে আপনাদের ত্বকে কালো কালো ছোপ ছোপ দাগ থাকলে, ত্বকে পুরনো ব্রণ মেছে তার দাগ থাকলে সেটিকেও সারিয়ে তুলবে। এটি রোদে পড়া কালো দাগ ও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকেও খুব সহজেই নির্মূল করবে। আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তুলতে, ত্বকের দাগ ছোপকে দূর করতে বেসনের জুড়ি মেলা ভার। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক শীতকালে আমাদের ত্বকে বেসনকে কিভাবে লাগাতে হবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা প্লিজ পরবর্তীতে এই রকমই ভালো ভালো বিউটি টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। আর সেই সঙ্গে আপনারা আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন, কেন আমি ইউটিউবের মতো ফেসবুকেও প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। এই রেমেডিটির জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 চা চামচ বেসন। আপনারা যদি ছোলার ডালের বেসন নিতে পারেন তাহলে সবথেকে ভালো, কেননা ছোলার ডালের বেসন আমাদের স্কিনের জন্য বেস্ট। আমি এখানে কেবলমাত্র মুখে লাগানোর জন্য 2 চা চামচ বেসন নিয়ে নিলাম। আপনারা যদি হাতে, পায়ে, এমনকি সারা বডিতে এই রেমেডিটি লাগিয়ে নিতে চান তাহলে আপনারা প্রয়োজন মতো আপনাদের উপকরণগুলিকে বাড়িয়ে নিতে পারেন। বেসন আমাদের সব রকম স্কিন টাইপের জন্য ভালো। বেসন আমাদের ত্বককে গভীরভাবে ক্লিন করে। এটি ব্যবহারে আমাদের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে আসে। বেসন সানট্যান, পিগমেন্টেশন, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে রিমুভ করে। বেসন আমাদের ত্বকে লেগে থাকা ডার্ট, পলিউশন, ইম্পিউরিটি, এমনকি ডেড সেলের লেয়ারকেও খুব সহজে তুলে ফেলে। আমাদের ত্বককে ভেতর থেকে এটি ক্লিন করে দেয়, ফলে আমাদের ত্বক এমনিতেই উজ্জ্বল ফর্সা দেখায়। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ চিনি। চিনি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে, ফলে আমাদের ত্বকের ইম্পিউরিটি উঠে গিয়ে আমাদের ত্বক ভেতর থেকে ফর্সা ও গ্লোয়িং দেখায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। আপনারা সকলেই জানেন প্রাচীন কাল থেকে হলুদ গুঁড়ো আমাদের রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতে, আমাদের ত্বক থেকে বিভিন্ন ধরনের র্যাশ, অ্যাকনে, পিম্পল ও দাগ ছোপকে হালকা করতে ভীষণভাবে সাহায্য করে। এটি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে, ফলে হলুদ গুঁড়ো এখানে আপনারা অবশ্যই ইউজ করবেন। আপনারা যদি পারেন তাহলে এখানে কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করবেন, কেননা কস্তুরি হলুদ গুঁড়ো আমাদের স্কিন কেয়ারের জন্যই তৈরি হয়, তাই এটি আমাদের স্কিনের জন্য বেস্ট। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে আপনারা রান্নার খাঁটি হলুদ গুঁড়োও অ্যাড করতে পারেন।
এখানে কস্তুরি হলুদ গুঁড়ো নিলে আপনারা হাফ চা চামচ নিয়ে নেবেন, আর যদি রান্নার হলুদ গুঁড়ো নেন তাহলে এক চুটকি নিয়ে নেবেন, কেননা এটি বেশি নিলে আমাদের ত্বকে হলদেটে রং ছেড়ে যায়। এবার আমাদেরকে এর মধ্যে 1 থেকে 1.5 চা চামচ মতো দুধের মালাই অর্থাৎ দুধের সর অ্যাড করে দিতে হবে। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতে ও ত্বকের হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনতে সাহায্য করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ফলে শীতকালেও আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম থাকে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ মধু যোগ করে দিতে হবে। মধু আমাদের ত্বক থেকে অ্যাকনে পিম্পলকে দূর করে, ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে এটি আমাদের ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনের সমস্যাকে দূরে সরিয়ে দেয়। তবে আপনাদের কাছে যদি মধু না থাকে তাহলে এর পরিবর্তে এর মধ্যে হাফ চা চামচ নারকেল তেল অথবা গ্লিসারিন অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বককে হাইড্রেট রাখে, এটি ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে। গোলাপ জল ত্বকের ওপেন পোর্স, লার্জ পোর্সের সমস্যাকে দূর করে। গোলাপ জল আমাদের ত্বককে টোন করে, টাইট করে, সেই সঙ্গে ফর্সা করে তোলে। এখানে গোলাপ জল প্রয়োজন মতো নিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। গ্লোয়িং, স্পটলেস, ক্লিয়ার ও ইভেন টোন স্কিনের জন্য আমাদের ত্বককে অবশ্যই ভেতর থেকে ক্লিন করা জরুরি। আপনারা আমার আজকের রেমেডিটি একবার হলেও ট্রাই করুন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনারা 100% পজিটিভ রেজাল্ট পাবেন। প্যাকটি বানানো হয়ে গেলে আপনারা মুখে, গলায়, ঘাড়ে, এমনকি হাতে পায়েও লাগিয়ে নিতে পারেন। এটি লাগানোর 10 থেকে 15 মিনিট পর্যন্ত অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর হাতের মধ্যে সামান্য পানি নিয়ে 1 থেকে 2 মিনিট হালকা হাতে ঘষে ঘষে ত্বককে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে নেওয়ার পর আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনাদের ত্বক কতটা ভেতর থেকে ক্লিন হয়েছে ও আগের থেকে ত্বক অনেক বেশি সফট, সাপল ও গ্লোয়িং দেখাচ্ছে। আপনারা ভালো ফলাফলের জন্য এই রেমেডিটি অর্থাৎ বেসনকে আপনাদের ত্বকে 3 থেকে 4 দিন সপ্তাহে এইভাবে লাগিয়ে নেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।